রবিবার থেকেই বকেয়া মজুরির দাবিতে লাগাতার কর্মবিরতি শুরু করেছে হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা। তবে এদিন জল ও আলোর মতো গুরুত্বপূর্ণ বিভাগকে কর্মবিরতির বাইরে রাখা হয়েছে। আগামীকাল থেকে অ্যাম্বুলেন্স ও শববাহী গাড়ি ছাড়া সমস্ত পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধের হুঁশিয়ারি দিয়েছে অস্থায়ী কর্মী ও শ্রমিকেরা। এমতো অবস্থায় সাধারণ মানুষকে জানাতে রবিবার থেকেই প্রচারে নামলেন কর্মবিরতিতে যাওয়া কর্মী ও শ্রমিকেরা। তাদের আশঙ্কা, কাউন্সিলরেরা স্থানীয়দের দিয়ে জল ও রাস্তার আলোর পরিষেবা সচল রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলে অস্থায়ী কর্মীরা দায়ী থাকবে না। এই মর্মে এদিন পুর ভবনের পাশাপাশি শহরের বিভিন্ন প্রান্তে তারা পোস্টার সাঁটাতে শুরু করেছেন। শ্রমিকদের বক্তব্য, আমরা বাধ্য হয়েছি অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির পথে যেতে। সাধারণ মানুষকে পাশে থাকার আবেদন জানাচ্ছি।
আপনারা জানেন, বিগত 2-3 মাস যাবৎ আমরা হুগলি চুঁচুড়ার অস্থায়ী পৌর কর্মচারী এবং মজদুররা তাদের মজুরি পাচ্ছি না। এ বিষয়ে গতকাল আমরা বোর্ড মিটিংয়ে চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরের উপস্থিতিতে আমরা কবে আমাদের মজুরি পাবো এই বিষয়ে আমরা আবেদন করি। আমাদের কোনো সদুত্তর দেয় না এবং এ বিষয়ে তারা হচ্ছে উদাসীন। সেই কারণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই বোর্ড মিটিংয়ে আমরা গিয়ে জানিয়েও দিয়েছি, আগামী 2 তারিখ থেকে পৌরসভার সমস্ত অস্থায়ী কর্মচারীরা যারা যে বিভাগে কাজ করে, জরুরি বিভাগ সহ সব দপ্তর থেকেই তারা কর্মবিরতি পালন করবে। এবং এর ফলে যেমন আপনার লাইট এবং পাম্প আছে, আমাদের পূর্বের যা অভিজ্ঞতা, এটা অনেক সময় অনেকে জোরপূর্বক চালায় এবং এর ফলে যদি কোনো দুর্ঘটনা ঘটে, যেহেতু আমাদের অস্থায়ী কর্মচারীরা এই কাজের সঙ্গে যুক্ত থাকবে না আগামীকাল থেকে, তার দায়িত্ব যাতে মানে কোনোটাই আমাদের ঘাড়ে না আসে, তার জন্যই আমরা এই পোস্টারিং করছি। এবং আগামীকাল হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত সুধী নাগরিকবৃন্দের কাছে আমরা এই আবেদন রাখছি, আমাদের পরিবার পরিজন নিয়ে এই দুর্বিষহ পরিস্থিতির কথা বিবেচনা করে এবং পৌরসভার এই উদাসীনতা, এই সব কথা মাথায় রেখে ওনারাও আমাদের পাশে থাকবে এবং যার ফলে আমরা আমাদের ন্যায্য যে মজুরি, কাজের বিনিময় সেই মজুরি পাবো, এই আশা আমরা রাখছি। বিষয়টা হচ্ছে হুগলি চুঁচুড়ার মানুষ সবটা অবগত আছে, যেমন জলটা হচ্ছে মানুষের পাওয়ার অধিকার আছে, সেরকমভাবে আজকে এই 3 মাস ধরে যে অস্থায়ী কর্মচারীরা পৌরসভা দিচ্ছে না, তাদের পরিবার পরিজন নিয়ে তারা আজকে রাস্তায় খেতে পাচ্ছে না, কাউকে মুদিখানার দোকান দিচ্ছে না, লোকে অস্থায়ী কর্মচারীদের দোকানদাররা চিটিংবাজ বলছে। এই জায়গায় দাঁড়িয়ে অস্থায়ী কর্মচারীরা আর কত পরিষেবা দেবে এই খালি পেটে? পেটে যখন খিদে আসে বা পেটে যখন খিদে পায়, তখন এই বিষয়গুলো পেছনের সারিতে চলে যায়। তাই হুগলি চুঁচুড়ার সমস্ত মানুষ সবাই বুঝতে পারবেন যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই পথে যেতে বাধ্য হলাম। আমরা কথা বলিনি যে পৌর প্রশাসনকে যে স্থায়ী পদে যারা আছে তারা যদি কাজ করতে চায় তারা কাজ করতে পারে। আমরা অস্থায়ী কর্মচারী যারা আছি হুগলি চুঁচুড়া পৌরসভার অভ্যন্তরে এবং বাইরে যারা যে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা তারা শুধু কর্মবিরতিতে যাচ্ছি। এবং এটা সচল রাখার দায়িত্ব হচ্ছে পৌর প্রশাসনের, পৌরসভাটা সচল রাখার দায়িত্ব, সেটা আমাদের নয়। তারা কীভাবে সচল রাখবেন এটা পৌর প্রশাসন দায়িত্ব নেবেন।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।